ইয়া মাশারান নিসায়ে লা তাহকিরান্না জারাতুন লিজারাতিহা। প্রতিবেশী মহিলা শোনো, পৃথিবীর সকল মহিলা শোনো, প্রতিবেশী মহিলাদের তুচ্ছ মনে করো না, প্রতিবেশী মহিলাকে তুচ্ছ মনে করো না। ওয়ালাউ ফিরসিনা শাতিন, সময়ে সময়ে প্রতিবেশী মহিলার কাছে দিয়ে পাঠায়ও, ছাগলের খুর হলেও। মানে প্রতিবেশী হক রাখে, একদিন তরকারি দিয়ে আসিও, একদিন কলা দিয়ে আসিও, একদিন ইফতারি দিয়ে আসিও। পৃথিবীর প্রতিবেশী মহিলা শোনো, মহিলাকে বলছে, পৃথিবীর প্রতিবেশী মহিলা শোনো, প্রতিবেশী মহিলাকে তুচ্ছ মনে করো না, অল্প থেকে অল্প হলেও দিতে থাকো, কম থেকে কম হলেও দিতে থাকো। এই আদেশের পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ইন্না জারাইনে, আমার দুইজন প্রতিবেশী আছে, এলা আইয়িহিমা উহদি, আমি কিছু হাদিয়া দিতে চাচ্ছি, তো দুইজনকে তো একসাথে দিতে পারবো না, তো আমি দিব কাকে? একসাথে চার পাঁচজনকে দিলে থাকতে হবে না। দেখুন, দুইজন প্রতিবেশীকে আয়েশা আমি একসাথে দিতে পারবেন না। বলছে, আপনি যেভাবে বললেন তো প্রতিবেশী কিছু দেওয়াই লাগে, তো আমার যে দুইজন প্রতিবেশী আমি এখন কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, এলা আকরাবে হিমা মিনকে বাবা, দুইজনের মধ্যে যার বাড়ির দরজা তোমার কাছে তাকে আগে দাও, যার বাড়ির দরজা তোমার বাড়ির কাছে তাকে আগে দাও, তারপরের টাকা আর একদিন দিও। কথা মনে হয় বুঝাতে পারি। যখন সারা পৃথিবীর মহিলাকে বললেন, প্রতিবেশী মহিলাকে তুচ্ছ মনে করো না, কম থেকে কম হলেও দিও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার দুইজন প্রতিবেশী আছে, তা আমি তো কিছু দিতে চাচ্ছি, কাকে দিব? তা আল্লাহ রাসূল বললেন না যে দুইজন কি দাও, বললেন যে তোমার দরজা, বাড়ি থেকে যার দরজা কাছে তাকে দাও। আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আবু যার, ইযা তাবাখতা মারাকাতান ফাকসির মাআহা ওয়া তাহাত জিরান। আবু যার গেফারি শোনো, যখন তুমি তরকারি রান্না করবা তখন একটু পানি বেশি করে দিও, তা দিয়ে প্রতিবেশীকে একটু তরকারি দিও। আমাদের দেশে যদি তরকারিতে পানি বেশি দেন একটু দিয়ে হয়ে যায়, বেশি হলে তো স্বাদ কমবে। এখন প্রতিবেশীকে যদি এই তরকারি দিয়ে পাঠান, আর প্রতিবেশী একটু ধনী মহিলা হয়, ঠিক কি দিয়ে পাঠায়, ফেলে দেবে তো ড্রেনে।
মুখে দিয়ে তাকে তিতা লাগুক আর মিঠা লাগুক, মুখ খুলতে পাবে না। তুমি ওটা রেখে দাও, ছাগলকে খাওয়াইও, কিন্তু তুমি ওই খালি বাটিটা ফেরত দিও না, তোমার ভালো তরকারিটা ওই বাটিতে দিয়ে পাঠাও। আল্লাহ নবী বলছেন, পৃথিবীতে যে যা আমার উপর উপকার করেছে প্রতিবেশী হিসেবে, আমি সেটা পরিশোধ করে দিয়েছি আবু বকর ছাড়া। যেহেতু আবু বকরটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিনি, ওটা আল্লাহ বিচারের মাঠে আমার পক্ষ থেকে দিয়ে দিবে। আমি মানুষ হিসেবে আবু বকর আমার উপরে যা করেছে আমি তা পাল্টা করতে পারিনি, তো যেটা বাকি থেকে গেছে যেটা কে দিবে? আমার পক্ষ থেকে আল্লাহ আবু বকর সিদ্দিককে দিয়ে দিবে। তা আপনার স্ত্রী, ওর প্রতিবেশী গরিব মানুষ, একটু তরকারি দিয়েছে, লবণ বেশি হয়ে যায়, এভাবে জিভাতে দিয়ে ওভাবে বলবো কেন? না, শিখে দিয়ে বলতে পারবে না, মুখ খুলতে পারবে না, বলে দিয়ে ঠিক আছে তুমি ওটা রেখে দিও, পরে ছাগলকে খাওয়াও বা একটা কিছু করিও, এখন তোমার ভালো তরকারির বাটিতে একটু দিয়ে দাও। তুমি তো ভালো, সবাই জানে, তোমার কথা তো সবাই বলে, তুমি কৃপণ হয়ে না। সম্মানিত মসজিদের মুসল্লি, দিনী মুসলিম ভাই বোন, এতিম ও প্রতিবেশী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ামনাউ আহাদুকুম জারাহু ওয়া ইয়াগরিজা খাসাবাতান ফি জিদারিহি। একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর দেওয়ালে একটা কাঁটা গাড়তে চাচ্ছে, কাপড় শুকাবে সেই জন্য পুঁতে দিতে চাচ্ছে, এটা যেন বাধা না দেয়। প্রতিবেশীর একটা প্রাচীর আছে, তো প্রতিবেশী বলছে, ভাইজান আমি আপনার প্রাচীরের টিনটা উঠাতে চাচ্ছি, এখানে রান্না করবো সেই জন্য। আরে বলেন কি, আমার এই প্রাচীরে আপনি কালি করবেন? না না না, না, খবরদার টিন লাগাবেন না, এ মানুষই নয়, শয়তানি। এই প্রতিবেশীর সাথে জি ভাই লাগান, কালি টালি লাগবে, আর চিন্তা করেন না, চাল লাগিয়ে দেন, রান্না বান্না করে খান, কোনো সমস্যা নেই। ভাইজান আমার প্রাচীর থেকে আপনার প্রাচীরে আমি একটা রশি লাগাতে চাচ্ছি একটু কাপড় চোপড় শুকানোর জন্য। না না না, খবরদার, ওই প্রাচীর আপনি কাঁটা মারিয়ে না, প্রাচীর নষ্ট হয়ে যাবে। এ ভালো মানুষ নয়, কোন সমস্যা নাই, দল ভেঙে যাক তাতে আসে যান, আপনি কাঁটা মারেন দিয়ে আপনি রশি বাঁধেন, কাপড় শুকান, কোনো সমস্যা নেই। এ হলো প্রতিবেশী। আর যার সলে ভালো প্রতিবেশী। আল্লাহ রাসূল কোথায় কোথায় হাত দিচ্ছেন বুঝতে পারছেন? এ দেখেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াসবাউ জারুহু জাইরুন লিজামবিহি। ওই হাদিস ঠিক যেটা আগে থেকেই শুনি, যে ওই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তি তৃপ্তি সহকারে খায়, প্রতিবেশী ক্ষুধার্ত।
ও মুমিন নয়। তার মানে আপনি সম্ভবপর প্রতিবেশীর খোঁজ নেবেন, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু খাসমাইনি ইয়াউমাল কিয়ামাহ জারাইন, বিচারের মাঠে প্রথম যে হবে তর্ক ঝগড়া, তা হলো দুই প্রতিবেশী। বিচার আল্লাহ যে করবেন প্রথমে, তার দুই প্রতিবেশী, দুই প্রতিবেশীর বিচার প্রথমে হবে। ইবাদত বন্দেগী পরে, হজ উমরা পরে, প্রথম যেটা মানুষের বিচার হবে সেটা হলো দুই প্রতিবেশী। মানুষের জীবনে মানুষ চলাচল করতে লেগে প্রথম যেটা বিচারের মাঠে মানুষের বিচার হবে সেটা দুই প্রতিবেশী। আমি তো মনে করি মসজিদে যারা আছেন, যারা অনলাইনে জানতে পারছেন, যারা সময়ের গতিতে বুঝবেন, তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনি জিন্দেগিতে আর কোনোদিন প্রতিবেশীর বিরুদ্ধে মুখ খুলবেন না। আপনার লস হচ্ছে হোক, ক্ষতি হচ্ছে হোক। আব্দুর রাজ্জাক সাহেব কত ভালো মানুষ তা প্রতিবেশীকে যে জিজ্ঞাসা করতে হবে, উনি যেখানে বসবাস করেন। ভালো মানুষকে প্রতিবেশী যে ধরা পড়বে, দেখেন ধারাবাহিক একটা করে কাজ। প্রথম বিচার হবে দুই প্রতিবেশী। প্রতিবেশীকে উপেক্ষা করে, প্রতিবেশীকে জেল হাজতে দিয়ে, প্রতিবেশীর ক্ষতি করে নিজেকে মনে করবেন না আজ আমি প্রতি বছর হজ করছি, আমি ভালো মানুষ, আমি হাজি, এর 5 পয়সা দাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুল ইয়া রাসূলুল্লাহ কাইফা আন আ'লাম আন্নী ইজা আহসানতু আও ইজা আসাতু। আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ এটা কিভাবে বুঝবো? খুব ভালো করে খেয়াল করবেন। মসজিদের মুসল্লি কেউ আপনারা হেলান দিয়ে বসে থাকবেন না, কেউ ঘুমাবেন না। মহিলারা যারা আছেন আপনাদেরকে বলছি, আজান দেওয়ার পরে খুতবা শেষ হওয়া পর্যন্ত মুখ খুলবেন না, একবারে টোটালি মুখ বন্ধ, আর নিজের কোনো গল্প করবেন না, সবসময় প্রস্তুত হয়ে থাকবেন। আর অন্তত আমি আপনার দিনী ভাই, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেদিন আসবো, আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ থাকছে, আপনি আসবেন, আপনার স্ত্রী আসবে, আপনার ভাই আসবে, আপনার বোন আসবে, আপনার আত্মীয় স্বজন আসবে, সবাই আসবেন। আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি আপনার সাথে দৃঢ় ওয়াদাবদ্ধ।
আমি যে ভালো মানুষ সেটা আমি কিভাবে জানবো? একজন সাহাবী বলছেন আল্লাহ নবীকে, আমি যে খারাপ মানুষ সেটা আমি কিভাবে জানবো? এটা তার জিজ্ঞাসা। আল্লাহ নবী, আমি যে ভালো মানুষ সেটা আমি কিভাবে জানবো? বলুন তো আল্লাহ রাসূল, আমি যে খারাপ মানুষ সেটা কিভাবে জানবো? ও, তুমি কিভাবে জানবা? এজা সামিতা মিন জিরানিকা ইয়াকুলুনা আনতা হাসান ফাকাদ আহসানতা। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। ওয়াইজা সামিতা মিনহু আসাতা ফাকাদ আসাতা। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। এ বাক্য কিন্তু আমার নয়, এই বাক্য কোনো মনুষ্যের নয়, এ বাক্য উমারের নয়, এ বাক্য আবু বকর সিদ্দিকের নয়, এ বাক্য স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ, তখন তুমি খারাপ। আপনারা আহলে হাদিস মানুষ, বেরাইত একটা ঐতিহ্যবাহী গ্রাম, একটা বড় জায়গা, সেখানে কেন আপোষে এত দ্বন্দ্ব থাকবে? একজন আর একজনের বিরুদ্ধে যাবে কেন? সবাইকে একজন হয়ে থাকতে হবে। সব মসজিদের নিয়ম কানুন একই হবে, একজন আর একজনের একা ঐকান্তিক ভাবে ভালোবাসায় থাকতে হবে। আব্দুর রহমানের কোরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটা লোক বলছে, তাকাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবু মুমিন ইয়াতাসাহাবুন। একদিন আল্লাহর নবী ওযু করছিলেন, তো ওযুর অবশিষ্ট পানিগুলো সাহাবীরা নেওয়ার জন্য খুব হুড়াহুড়ি করছে, গায়ে দেওয়ার জন্য, বাকি ওযুর পানি। আল্লাহ রাসূল এটা নিষেধ করতেন না, খালি হুড়াহুড়ি করে নিচ্ছে। তখন আল্লাহ রাসূল বলছেন, মা ইয়ামালু ওয়ালা হাজা, কি জিনিস তোমাদেরকে এত উৎসাহিত করলো, আমার বাকি পানি নেওয়ার জন্য হুড়াহুড়ি করছো কেন? তখন ওনারা বলছেন যে হুব্বুল্লাহ রাসূলি, আপনাকে ভালোবাসি যে, আল্লাহকে ভালোবাসি যে, সেই জন্য আপনার অতিরিক্ত পানিটা নেওয়ার জন্য হুড়াহুড়ি করছি। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, মান সাররা ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, যে চায় আল্লাহকে ভালোবাসতে, যে চায় রাসূলকে ভালোবাসতে, যে চায় আল্লাহ তাকে ভালোবাসুক, যে চায় রাসূল তাকে ভালোবাসুক, ফালিয়াতাসাদ্দাক হাদিসাহু ইযা সাদ্দাকা, তাহলে সে যেন সত্য কথা বলে। এক। দুই, ওয়াল ইউদ্দি আমানাতাহু ইযা উতুমিনা, মসজিদ মাদ্রাসার টাকা তার কাছে রাখা হলে সময়ে যেন প্রদান করে দেয়। তিন, ফাল ইউহসিন জিরানাহু জাওয়ারাহু, সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। আমার পানি নিয়ে ভালোবাসা দেখাইতে হবে। শোনো, আল্লাহকে ভালোবাসে সেই, রসুলকে ভালোবাসে সেই, প্রতিবেশী ভাইকে ভালোবাসে যে। আল্লাহকে ভালোবাসে সে, আল্লাহকে ভালোবাসে সেই, রাসূলকে ভালোবাসে সেই, যে কাকে ভালোবাসে?
ভুলে যাচ্ছেন মনে হয়, প্রতিবেশীকে ভালোবাসা। সম্মানিত মসজিদের মুসল্লি, যারা অনলাইনে আমাদের সাথে আছেন, যারা সময়ের গতিতে আমাদের বক্তব্য অবগত হবেন, তাদেরকে আমরা আরো সতর্ক সহকারে বলতে চাই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা লোক বলল আল্লাহ রাসূলের কাছে, আল্লাহ রাসূল, ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা সাদাকাতিহা, কান্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা। আল্লাহ নবী, বলা হচ্ছে যে অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, অমুক মহিলা বেশি বেশি সিয়াম পালন করে, নফল সিয়াম থাকে, অমুক মহিলা বেশি বেশি দান খায়রাত করে, তবে মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বলেন, হিয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। তাহলে দান, খায়রাত, সালাত, সিয়াম, হজের ফলাফল কি? জাহান্নাম। আবার বলা হচ্ছে, আল্লাহ রাসূল, তুযকারু ইন্না ফুলানাতান কিল্লাতা সিয়ামিহা ওয়া সাদাকাতিহা সলাতিহা। অমুক মহিলা বেশি বেশি কম কম সালাত আদায় করে, কম কম সিয়াম পালন করে, কম কম দান খায়রাত করে। ইন্নাহা তাসাদ্দাকা বিআসরি মিন আকিতিন। আরে একটু ভাঙাচোরা পনির দান করে, পনির একটু সামান্য, একটু সামান্য দান করে, একটু সামান্য পনির, পনির একটা টুকরা দান করে। তবে ফালা ইউজি জারাহু মিন লিসানিহা, সে মুখ দিয়ে কাউকে কষ্ট দেয় না, মুখ বন্ধ রাখে, চলে স্বাভাবিক গতিতে, কাউকে কষ্ট দেয় না, প্রতিবেশী কষ্ট। হুয়া হিয়া ফিল জান্নাহ, ও জান্নাতে যাবে। দান তো দামি জিনিস, সালাত তো দামি জিনিস, সিয়াম তো দামি জিনিস, ফলাফল জাহান্নাম। কম দেওয়া তো ভালো হলো না, একেবারেই কম দেয়। কম দেওয়া বলতে বলতে একটা পনিরের টুকরা দেয়, এত বড়খান কিছু দেয়, তো মুখে কাউকে কষ্ট দেয় না, ফলাফল জান্নাত। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে না পারলে জাহান্নাম হবে, এ কথাই ঠিক। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে পারলে জান্নাত হবে, এ কথাই ঠিক। আমি অনুরোধ জানাচ্ছি যে নির্বাচন বা কোনো কিছুকে সামনে রেখে জিন্দিগিতে কারো বিরুদ্ধে মুখ খুলবেন না। ও আপনার দূর প্রতিবেশী, আপনার এই পাড়ায় বাড়ি, বেড়াইতে ওই পাড়ায় তার বাড়ি, তাহলে ও আপনার দূর প্রতিবেশী। আর আপনার ঘরের সাথে যে আছে সে হলো আপনার নিকট প্রতিবেশী। এ কথা আল্লাহ বলছেন। নিজে করেন নিজে খান, নিজে করেন নিজে খান, দিন মজুরি করে হোক, নাহলে ব্যবসা বাণিজ্য করে হোক, যেভাবে হোক, কারোর সাথে তো এসব ঘোরাঘুরি করার দরকার নেই। নিজে খাই, নিজে চলি, নিজে উপার্জন করি, নিজের ছেলে নিজে মেয়ে দেখি, বাস। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, হালাল রুজি উপার্জন করবেন, তো আড্ডা পিটবেন না, জান্নাত হবে ইনশাআল্লাহ।